পৃথিবীর যত স্বপ্নযোদ্ধা আপনারা যারা আছেন, আপনারা হয়তো এখন অন স্ক্রিনে যা দেখছেন এটা একটু কোনো পোকে খাওয়া বেগুন না। এই বেগুনটা আমাদের গাছ, আমাদের নিজেদের গাছের বেগুন। এটা কিন্তু খেয়ে গেছে কিছু পাখিতে। এই পাখিগুলো করে কি, আমাদের বেগুনগুলো যখন বড় হয় তখন ওরা প্রত্যেকদিন আসে, এসে খেতে এসে এইভাবে বেগুনগুলো খেয়ে যায়। তা এই পর্যন্ত ধরেন আমাদের 20-25টা বেগুন খেয়ে গেছে, কিন্তু এর প্রতিরোধের কোনো ব্যবস্থা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তা এটা আমার হঠাৎ করে মনে হলো যে আবহমান বাংলার যে কৃষ্টি কালচার, কৃষক সাধারণত তার ফসলকে পাখির হাত থেকে রক্ষা করার জন্য এক জাতীয় কাকতাড়ুয়া, এই যে আপনারা দেখতেছেন স্ক্রিনে আর কি, এই কাকতাড়ুয়া হচ্ছে কৃষকে তৈরি করতো এবং খেতে রাখে দিলে এটা একটা মানুষের আকৃতি থাকতো এবং পাখি ভাবতো কি যে এখানে কোনো মানুষ দাঁড়িয়ে আছে, দেন কোনো পাখি কিন্তু খেতে আসতো না। ঠিক সেইভাবে আমরা এই যে একটা দেখেন, এই যে কাকতাড়ুয়া কিন্তু আমরা একটা তৈরি করছি। তা আমরা আশা করতেছি যে আমাদের খেতে আর কোনো পাখি বেগুন খেতে আসবে না। আর আপনারা দেখতেছেন এই যে এটা একটা জাতের বেগুন আমাদের দেখতেছেন, এটা কিন্তু একটা জাতের বেগুন আর কি। এই বেগুনের ছোটোকালে কিন্তু এটা পাখিতে খেয়ে যায়। এখানে এই যে আর এক প্রজাতির বেগুন, এই যে দেখেন, এই যে দেখেন, এই বেগুনটাও কিন্তু পাখিতে খেয়ে ফেলছে। এটা আর একটা প্রজাতির বেগুন। এরকম আমাদের ক্ষেতে <clears throat> বেশ কয়েক প্রজাতির বেগুন আছে। তা পরবর্তীতে আপনারা এই বেগুন চাষ সম্পর্কে আদ্যপান্ত জানতে আপনারা আমাদের সাথেই থাকুন। এরপরে আপনাদের আমরা জানাবো কিভাবে বেগুন চাষ করে, কিভাবে বেগুনের চারা দিতে হয়, কিভাবে বেগুনের কি কি রোগ কীটপতঙ্গ কিসে কিসে আক্রমণ লাগে, কীভাবে বেগুনের সার প্রয়োগ করতে হয়, কিভাবে বেগুনের গোড়া বাঁধতে হয়, এগুলো আপনাদের আমরা পরবর্তীতে জানাবো। এছাড়াও আমাদের ক্ষেত্রে বিভিন্ন প্রকার এক্সপেরিমেন্টালভাবে আমরা শীতকালীন সবজি আবাদ করেছি, সেগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানো হবে। তা আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের স্বপ্নের বাগান, আমাদের স্বপ্নের ক্ষেত আপনারা দেখুন এবং এক একটা ফসল চাষ এবং ফসলের আদ্যপান্ত জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আপনাদের।